কামচাটকা উপদ্বীপে সাগরের গর্জনে দুলে উঠল রাশিয়ার পূর্বাঞ্চল। আট পয়েন্ট আট মাত্রার এক ভয়ঙ্কর ভূমিকম্প মুহূর্তেই বদলে দিল উপকূলের চিত্র। সকালের শান্ত পরিবেশ হঠাৎই ভেঙে যায় শক্তিশালী কম্পনে। ভবন ধসে পড়ে, বিদ্যুতের খুঁটি উপড়ে যায় আর গাছপালা লণ্ডভণ্ড হয়ে ছড়িয়ে পড়ে রাস্তায়। ভূমিকম্পের মাত্র কয়েক মিনিট পরই সমুদ্র থেকে উঠে আসে দশ থেকে তেরো ফুট উচ্চতার বিশাল ঢেউ। সেভেরোকুলিস শহর যেন তলিয়ে যায় মুহূর্তেই। স্থানীয় প্রশাসন জরুরি অবস্থা ঘোষণা করে। বাসিন্দাদের দ্রুত উঁচু স্থানে সরিয়ে নেওয়া হয়। স্কুল, হাসপাতাল, এমনকি কিন্ডারগার্টেনও ক্ষতিগ্রস্ত। সুনামির এই প্রভাব শুধু রাশিয়াতেই সীমাবদ্ধ থাকেনি। যুক্তরাষ্ট্র, জাপান, চীন, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এমনকি পেরু ও ইকুয়েডরেও সতর্কতা জারি করা হয়েছে। জাপানের হোকাইডো দ্বীপে দেখা গেছে এক ফুটের ঢেউ। ফুকুশিমা পরমাণু কেন্দ্র খালি করা হয়েছে আর সাইরেন বাজছে অবিরাম, সতর্ক করছে পরবর্তী ঢেউয়ের জন্য। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল কামচাটকা উপকূল থেকে একশো উনিশ কিলোমিটার দূরে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি গত কয়েক দশকের মধ্যে রাশিয়ার সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি। যুক্তরাষ্ট্রের আলাস্কা ও হাওয়াইয়ের লোকজনকে সরিয়ে উঁচু স্থানে যেতে বলা হয়েছে। হাওয়াইয়ের কিছু এলাকায় যানজট তৈরি হয় উপকূল ছাড়ার সময়। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে রাশিয়ার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ভীত হবেন না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। উদ্ধার কাজ চলছে পুরোদমে।